ধরো যদি আবার আর একটি বারের জন্য আমরা দুজন এক হতে পারতাম, সেই পুরনো সময়, পুরনো তুমি, দুজন দুজনায় লেপ্টে থাকতে পারতাম আষ্ঠে পৃষ্ঠে, কোনো দূরত্ব নেই, নেই কোনো নীরবতা, যেন চিরচেনা সেই পুরনো আমরা, হাসি হৈ হুল্লোড়ে মাতোয়ারা, আর সকল ঝড় ঝাপটায় একে অপরের নিরাপদ আশ্রয়। জানো, আমি অতীতকে মিস করি না, মিস করি অতীতের সেই তুমিকে। আমি জানি আমি এমন কিছুকে আঁকড়ে ধরে আছি যা আজ আর আমার নেই। তারপরও ইচ্ছে হয়, ভীষণ ইচ্ছে হয় যদি আর একবার, আরেকটি বার তোমাকে কাছে পেতাম।